একবার পানির দাম, পানির দাম, পানির দাম,
পানির দামে কাকা বিক্রি করতেছে 800 টাকা, খালি 800।
পানির দাম খালি 800, খালি 800। পানির দাম, পানির দাম।
এই যে এটা কি বেলজিয়াম না? এই যে এক একটা ওজন কতটুকু?
3 কেজি।
এখানে দেশি মুরগির ডিম বিক্রি হচ্ছে। কত করে বেচলেন কাকা ডজন? দেশি মোরগ মুরগি কত করে?
বেশি।
কত চাই দুইটা?
জোড়া 4000।
বন্ধুরা এই যে দেখুন এখানে প্রচুর এই যে পাতি হাঁস, আর এই যে দেশি দুইটা। কত চান ভাই দুইটা? 1400। বেচা? বন্ধুরা চলে আসলাম মেরাদিয়া হাঁস মুরগির হাটে। এই যে দেখুন বেশ সুন্দর সুন্দর বড় বড় হাঁস মুরগি সবই পাওয়া যায়। এই যে শুরুতে দেখতে পাচ্ছেন এখানে দেশি মুরগির ডিম বিক্রি হচ্ছে। কত করে বেচলেন কাকা ডজন? হালি কত করে বেচতেছেন?
83 টাকা।
হালি কত বেচেন?
83 83।
83 টাকা হালি। 83 টাকা হালি বিক্রি হচ্ছে দেশি মুরগির ডিম। আসুন, এই যে এখানে বিক্রি হচ্ছে দেশি মোরগ মুরগি। এই যে এখানে বিক্রি হচ্ছে দেশি মোরগ মুরগি। কত করে কেজি? 550 টাকা কেজি বিক্রি হচ্ছে মোরগ মুরগি, যেটা নেন। আর ওই যে এখানে বিক্রি হচ্ছে হাঁস। আসুন আমরা ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে বিক্রি হচ্ছে চীনে হাঁস। কত করে বেচতেছ হাঁস?
এটা ব্যস্ত আছে আপনার 800, 900, 1000 টাকা, 1200 টাকা।
হালি 1200 টাকা হালি না? জোড়া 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 1200 টাকা জোড়া। আর এই যে এখানে বিক্রি হচ্ছে চীনা হাঁস। এই যে দর্শক দেখুন প্রচুর হাঁস এখানে।
2000 দিতেন, আরো 1000 দিন।
এবার চীনা হাঁস কত করে বেচেন? কত করে বেচতেছেন পিস? কেজি 600 টাকা কেজি বিক্রি হচ্ছে। 600 টাকা কেজি বিক্রি হচ্ছে চীনা হাঁস। এই যে দেখুন ডানা বামে বিভিন্ন ধরনের হাঁস। এই যে এটা কি বেলজিয়াম না? এই যে এক একটা ওজন কতটুকু?
3 কেজি।
3 কেজি। কত করে বেচতেছেন
1300 টাকা দাম চাইতেছি
পিস?
5 পিস।
বেচা বেচা
বেচা 1200, 1100।
1200 1100 করে। এক একটা ওজন কত? 3 কেজি?
3 কেজি।
3 কেজির মতন ওজন আছে দর্শক জানলেন। আর এই যে এখানে বিক্রি হচ্ছে পাতি হাঁস, কত করে জোড়া?
জোড়া 1200।
জোড়া বিক্রি হচ্ছে 1200 টাকা। আর যে এখানেও আছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছি দুটো চীনা হাঁস, কি বিক্রি হয়ে গেছে এটা?
হ্যাঁ বেশি।
কত চাই দুইটা?
জোড়া 4000,
জোড়া 4000। কতটুকু ওজন আছে দুইটা?
দুটা 6 কেজি।
6 কেজির মতন ওজন আছে।
আদার সারা, আদার সারা,
আদা ছাড়া? আচ্ছা আচ্ছা।
আদার বসছি।
বন্ধুরা আসুন ঘুরে ঘুরে আপনাদের দেখায়। যেখানে দেখতে পাচ্ছি বড় বড় চীনা হাঁস, এক একটা কত টাকা আছে ওজন?
3.5 4।
3.5 4 এরকম না? ছোট সাইজেরও আছে। কেজি না পিস? কত করে দাম? কেজি নিলে কত?
2000 নিচে না, 2000 উপরে।
2000 উপরে এক একটা। আর কেজি নিলে
600 টাকা।
600 টাকা কেজি। কেজি নিতে পারবেন 600 টাকা কেজি। দর্শক ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি মেরাদিয়া হাট। বন্ধুরা এই যে দেখুন এখানে প্রচুর এই যে পাতি হাঁস, এই যে এখানে পাতি হাঁস, এই যে এখানে আছে বিভিন্ন ধরনের চীনা হাঁস, মোরগ। এই যে এখানে বিক্রি হচ্ছে কবুতরের বাচ্চা।
রায়গঞ্জ, সিরাজগঞ্জ।
দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের চীনা হাঁস, পাতি হাঁস। এই যে এখানে আছে, এটা কি সব ফার্মি না মিশরি ফার্মি?
হ্যাঁ
কত করে কেজি?
400।
400। আর চীনা হাঁস?
নাকি? হ্যাঁ, চীনা 600 টাকা কেজি, 500 টাকা কেজি, 400 টাকা কেজি, 1000, 1200, 800, 600, 500 পিস।
চীনা হাঁস কত করে বেচেন? পিস সাইজ সাইজ বুঝা দাম। আচ্ছা আচ্ছা। আর এটা কি মোরগ? পাহাড়ি?
দেশি।
এটা দেশি? এটা কেজি কত?
500।
500 করে বেচতেছেন। আরে পাতি হাঁস?
পাতি আছে একবার পানির দামের দাম চলছে, পানির দাম, পানির দাম, পানির দাম 800, 900, 1000।
পানির দাম কত? কত পানির দাম কত? 800 900 1000। কি জোড়া না পিস?
এটা পানির দাম। হ্যাঁ, জোড়া জোড়া পিস নিবে আল্লাহ মারবো।
জোড়া না পিস? জোড়া, এটাই তো জানতে চাইছিলাম, জোড়া।
একবার পানির দাম, পানির দাম, পানির দাম,
পানির দামে কাকা বিক্রি করতেছে 800 টাকা,
পানির দাম খালি 800, খালি 800।
তাহলে 800।
পানির দাম, পানির দাম।
খালি পানির দাম, পানির দাম।
বন্ধুরা জানলেন। আর এই যে দেশে দুইটা, কত চান ভাই দুইটা?
1400।
1400। বেচা
বেচা 1200 বেচা যাবে।
1200 হলে বেচা যাবো না? কয় কেজি আছে দুইটা?
হ্যাঁ, এটা দুইটা 3 কেজির কিছু কম হবে।
কতটুকু আছে ওজন? 3 কেজির কিছু কম হবে। আচ্ছা, জানলেন বন্ধুরা। আপনাদের ঘুরে ঘুরে এই মেরাদিয়ার হাঁস মুরগি হাটটি ঘুরে ঘুরে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এরকম হাট বাজার ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাজিয়ে রাখবেন। তো এরকম আমার হাঁস মুরগির হাটের ভিডিওগুলো পেয়ে যাবেন।